তো হ্যালো গুড মর্নিং বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ যে সকাল হয়ে গেছে। অনেক দিন পর আজ একটা অন্যরকম ভিডিও নিয়ে আমি চলে এসেছি। তো ভিডিওটা কিসের ভিডিও? এখন তো হচ্ছে ইঁচড়ের সিজন। তো তোমাদের মনে হতে পারে যে হ্যাঁ ইঁচড় আর কি দেখবো। তো আমরা কি করি নর্মালি রোজ ইঁচড়ের তরকারি করি, কিন্তু ইঁচড়ের সিজনে একদিন আমরা ইঁচড়ের কোপ্তা করবো না, সেটা হতেই পারে না। আর কি বলো তো বন্ধুরা, আমি যেভাবে ইঁচড়ের কোপ্তাটা করি সেটাই আজ তোমার সাথে তোমাদের সাথে শেয়ার করব। আমি খুব ঘরোয়াভাবে একদম কম মশলায় করি, সেটাই তোমাদের সাথে শেয়ার করব। আর হ্যাঁ, আর একটা কথা, আমরা কিন্তু ঘরের কাজ দুজনে মিলেই করি, তোমাদের দাদা আর আমি। চলো আজ আমরা সেটা তোমাদেরকে দেখাই। তো এখানে কি কি নিয়েছি, ইঁচড় এটা সিদ্ধ নুন আর হলুদ দিয়ে ইঁচড়টা সিদ্ধ করে নিয়েছি, এটা আলু সেদ্ধ, আর এখানে আছে সামান্য পেঁয়াজ কুচি, হলুদ, নুন, আর এটা হচ্ছে বেসন। তো আমরা এটা এখন সব একসাথে মাখবো। তো দেখো তোমাদের দাদা মাখছে, এক এক করে নাও। প্রথমে হাফ আলু, প্রথমে আমরা হাফ আলু দেব, যদি দরকার হয় পরে আবার বাকি আলুটা দেবো আমরা। আর পেঁয়াজটা সবটাই দিয়ে দেবো, ওই থাক। আর একটু বেসন নেবো, একটু নুন আর হলুদ। বেসনটা একটু পরে দেবো, নুন হলুদটা নাও। তারপর আগে আমি চটকে নেবো, তারপর যতটা মানে কি বলবো টাইট করবার জন্য দরকার সেই অনুযায়ী আমরা বেসনটা নেব তখন। আচ্ছা, এটা হাত দিয়েও ম্যাশ করা যায়, তো বেশি কোয়ান্টিটির জন্য দরকার হলে আমরা এরকম একটা কিছু ইউজ করব। তো আমি তোমাদের দেখা
তো এটা দেখো একটুখানি নরম নরম হয়ে গেছে, পাতলা হয়ে গেছে মনে হচ্ছে, সেই জন্য এই দুটো আলু আবার আমি এর সঙ্গে অ্যাড করে দিচ্ছি।
এক এক এক
অ্যাড করে দিয়ে একটুখানি টাইট হালকা না হলে এটা ছাড়া অসুবিধা হবে।
আর বেসনও দাও একটু।
বেসন একটু দিচ্ছি।
আর হ্যাঁ বন্ধুরা, তোমরা যারা ঝাল পছন্দ করো এর সাথে একটু কাঁচা লঙ্কা কুচি দিতে পারো, কিন্তু যেহেতু আমার ছোটো বাচ্চা আছে তো সেজন্য আমি ঝাল ছাড়াই করছি। যারা একটু স্পাইসি খেতে চায় তারা। আমি কী করছি বলো তো, মাখা হয়ে গেছে, এবার ছোট ছোট বলের মতো সাইজ করে আমি এগুলো রেডি করে রাখছি। আর একদিকে এই যে দেখো গ্যাসে আমি তেল বসিয়ে দিয়েছি, এটা আমি সাদা তেলই বসিয়েছি, তোমরা ইচ্ছে হলে সর্ষের তেলেও ভাজতে পারো। আর তবে হ্যাঁ, রান্নাটা আমি সর্ষের তেলেই করব। এরকম একদিকে আমি ছোট ছোট বলের মতন করে রাখছি, আর একদিকে আমি গরম তেলটা একটু গরম হলে ভাজতে বসিয়ে দেবো। আর হ্যাঁ, এটা কিন্তু আমি এই দেখো তেলে আমি ছেড়ে দিচ্ছি আস্তে আস্তে। আর এটা কিন্তু আমি একদম হালকা আঁচে ভাজবো, বেশি আঁচ দিলে কী হবে বলো তো, উপর থেকে চট করে পুড়ে যাবে, ভিতরটা সেরকমভাবে ভাজাটা হবে না। আমি একদিকে হালকা আঁচে এগুলো ভাজতে দিচ্ছি, আর এদিকে আস্তে আস্তে বলগুলো আমি গড়ে নিচ্ছি। তো দেখো বন্ধুরা, এটা একটা সাইড হয়ে এসছে, তো এই জন্য আমি হালকাভাবে একদম উল্টে দেবে দিচ্ছি। আর এটা একদম না খুব হালকাভাবে করতে হবে, না হলে কি বলতো বড়াগুলো না ভেঙে যাবে।
কারণ বড়াগুলো তো খুব নরম হয়, তো আস্তে আস্তে একদম ধরে ধরে এটা আমি উল্টে দিচ্ছি। একটা সাইড হালকা হয়ে এসছে, তাই আর একটা সাইডের জন্য আমি উল্টা উল্টে দিচ্ছি। তো বন্ধুরা দেখো, আমি এখানে কিছুটা ভেজে রেখে দিয়েছি, আর তোমাদেরকে দেখানোর জন্য এই যে হালকা বাদামি হয়ে গেছে। আর একটা জিনিস যেটা বলবো, আমি যে কোনো ভাজাভাজি হলে না এরকম একটা টিস্যু পেপারের ওপর তুলি, তাতে কি হয়, হয়তো তোমরা বলবে যে ভাজা খাবো আবার এদিকে তেল খাবো না, তাও যতটা হয় এক্সট্রা তেলটা এতে একদমই টেনে নেয়। তো দেখো এবার আমি রান্নাটা করব সর্ষের তেলে। আমি তেল দিয়ে দিয়েছি, আর এর মধ্যে দেব হচ্ছে আমি একটা শুকনো লঙ্কা আর সামান্য গোটা জিরে ফোড়নে দিলাম। যারা একটু বেশি ঝাল খাও তারা দুটো লঙ্কা দিতে পারো, লাস্টে একটু কাঁচা লঙ্কা দিতে পারো। তোমাদের তো আগেই বলেছি যে আমার ছেলে একটু ছোট, ও ঝাল খায় না, তাই আমি একটু কম ঝাল দিয়েই করি। তো তেলটা আসা অবধি আমরা একটু ওয়েট করব। তো দেখো তেলটা চলে এসেছে, সেজন্য আমি এর মধ্যে এবার দিয়ে দেবো একটু পেঁয়াজ কুচি। পেঁয়াজটা আমি আগে থেকে একটু কুচি করে রেখেছিলাম, এটা একটু হালকা ব্রাউন হওয়া অবধি একটু আমি ওয়েট করব। পেঁয়াজ পেঁয়াজটা হালকা ভাজা হয়ে গেছে, এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি আগে থেকে পেস্ট করে রেখেছি একটু আদা আর রসুন একসাথে, আর তার সাথে আমি এখন দিয়ে দিচ্ছি একটু হলুদ গুঁড়ো আর একটু হালকা কালারের জন্য একটু কাশ্মীরি লাল মির্চ, এটা একটু জাস্ট কালারের জন্য। তো আদা রসুনটা হালকা নেড়ে চেড়ে আমি এর মধ্যে দিয়ে দেব আগে রাখা টমেটো। পুরোটা কাটা নেই, একটু আমি এই দেখো রান্না করতে করতে এখানে হালকা করে পেঁয়াজ টমেটোটা একটু কেটে নিচ্ছি। এই যে একটা গোটা টমেটো এর মধ্যে আমি দিয়ে দিলাম। এরপর আমি এর সাথে দেবো একটু নুন। নুনটা টমেটো দেওয়ার পর দিলে কি হয়, টমেটোটা খুব তাড়াতাড়ি এবং সুন্দরভাবে নরম হয়ে যায়। নুন দিলাম আর একটু হালকা টেস্টের জন্য দিলাম চিনি। তাহলে কি হয়, টক ঝাল মিষ্টি যে ব্যাপারটা সেটা ভালোভাবে ব্যালেন্স হয়। এটা এবার আমি একটু নেড়ে দিচ্ছি। এবার টমেটোটা গলে যাওয়া পর্যন্ত আমি এটা ওয়েট করব। দেখো এরপর টমেটোটা হালকা গলে এসছে, নরম হয়ে এসছে, তো সেই জন্য আমি খুন্তি দিয়ে আর একটু এটাকে ম্যাশ করে দিই। যত মিশবে না তোমাদের গ্রেভিটা তত বেশি মানে কি বলবো খেতে ভালো হবে। আর এর মধ্যে আমি অ্যাড করছি একটু জিরে গুঁড়ো। জিরে গুঁড়োটা আমি কেনাই ব্যবহার করি, তোমরা ইচ্ছা করলে ঘরেও বানিয়ে নিতে পারো। সামান্য জিরে গুঁড়ো দিলাম।
তো এটা যখন একটু নেড়ে চেড়ে এরপর আমি এতে দিয়ে দিচ্ছি জল। জলটা একটু ফুটে কমে যাওয়া বা মশলাটা একটু কষা পর্যন্ত আমরা ওয়েট করব। আর এই সময় আমি একটু জুস তুলে এখানে দেখছি নুনটা ঠিকঠাক আছে কিনা। তো দেখলাম টেস্ট করে যে না আর একটু নুন লাগবে, তো সেটা তোমরাও তোমাদের টেস্ট অনুযায়ী বা আন্দাজ মতো দেবে। তো দেখো মশলাটা কষা হয়ে গেছে। এরপর আমি একটু বেশি করে এখানে জল দিয়ে দিলাম। মোটামুটি তোমাদের দেখো আমার এতগুলো বড়া আছে, তো তোমাদের যতগুলো মতন বড়া থাকবে সব বড়াগুলো ডুববে এই রকম অনুযায়ী তোমরা জলটা দেবে। কারণ আর একটা কথা, ঝোলটা একটু বেশি করেই করতে হবে, তার কারণ বড়াগুলো না জলটা খুব টেনে নেয়। তো এটা আমি আরেকটুও জল অ্যাড করবো। তো এরপর ঝোলটা ফুটে যাওয়া পর্যন্ত আমরা একটু ওয়েট করব। তো দেখো ঝোলটা আমার একদম ফুটে এসছে। আমি এতে অ্যাড করলাম দুটো কাঁচা লঙ্কা। এবার শেষে কেন বললাম, তাহলে হালকা স্মেলটা থাকবে কাঁচা লঙ্কার, অতটা ঝালটা হবে না। তো ঝোলটা যখন এরকম দেখো তোমরা বেশ ভালো করে ফুটছে, তখন আমি এই বড়াগুলো এর মধ্যে অ্যাড করে দিচ্ছি একদম হালকাভাবে। তবে বড়াটা দিয়ে আমরা খুব একটা আর ফোটাবো না, কারণ বড়াটা পুরোই ভেঙে যায় তাহলে, কারণ বড়াগুলো তো খুবই নরম হয়। তোমরা যখন নিজেরা করবে তখন খুব ভালো করে এটা বুঝতে পারবে এটা ঠিক কতটা নরম হয় বা কিছু। তো এই বড়াটা দেওয়ার পর আমি এতে দিচ্ছি একটু গরম মশলা গুঁড়ো আর সামান্য ঘি। এই যে দেখো আমি সামান্য একটু ঘি আর গরম মশলা গুঁড়ো দিয়ে, আর আমি এটা ফোটাবো না, এটা দিয়ে এরপর আমি বন্ধ করে রেখে দেবো, বন্ধ করে ঢাকা দিয়ে। এটা দমে এখন পাঁচ মিনিট থাকবে, তাহলেই আমার রান্না রেডি। তো বন্ধুরা তোমরাও এটা রান্না করে দেখো কেমন লাগে, তারপর আমাকে কমেন্টে জানিও। টাটা।